শিব শ্যামা মায়ের জয়, জয় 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 শিব
জয় শিব শ্যামা মায়ের জয়,
জয় কৃষ্ণ,
শ্যামা মায়ের জয়,
জয় শ্যামা মায়ের
জয় কৃষ্ণ কালীর জয়,
জয় শিব শ্যামা মায়ের জয়,
জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের
মা,
জয় শিব শ্যামা মায়ের জয়,
জয়, জয়
মা
জয় শিব শ্যামা মায়ের জয়।
কৃষ্ণ কালী,
মা জীবন্ত জাগ্রত, তোমরা সবাই প্রমাণ পেয়েছো মা যে জীবন্ত জাগ্রত।
জয় কৃষ্ণ কালীর জয়, জয় কৃষ্ণ কালী,
যারা মন্দিরে আসেন নিশ্চয়ই তারা মিরাকেল পেয়েছেন।
মা।
তো আমি এই ভক্ত দুটো বাবাকে আমি আজকে তুলে ধরতে চাই ভিডিওতে। তো এনারা কি বক্তব্য রাখছেন একটু শোনো।
জয় কৃষ্ণ
মা, তোমার কি এই মন্দিরে এসে কী রকম মনে হলো মা?
জয় মা কৃষ্ণ।
হ্যাঁ, আমার কাজ হয়েছে। আমি এই যে তেল নিতে এসেছি, আমি ফোনে ফোনে কাজ করেছি, আমার সব কাজ হয়ে গেছে। এবার আমি আবার মাকে দেখতে এলাম আর তেল নিতে এলাম। ভালো মিরাক্কেল করেছে। আমি আমার নাতিকে নিয়ে আসব, আমার ফ্যামিলি সবাইকে নিয়ে আসব।
এনার নাতির নার্ভের প্রবলেম আছে। তো এগুলো আমি না গণনা করলে সবই বুঝতে পারি। তো এই মা কিন্তু আগের ভিডিওতে একটা ছেড়েছি, এই মা কিন্তু, বলো তুমি বলো কোথা থেকে গিয়ে ঘুরে এসছো বলো।
আমি বর্ধমানে কৃষ্ণকালী মায়ের কাছে গিয়েছিলাম, মঙ্গলা মা।
হুম।
মঙ্গলা মা আমাকে জবা ফুল খেতে দিয়েছে। জবা ফুল খেয়ে খেয়ে আরও শরীর খারাপ লাগছে।
কত মাস?
5 মাস খেয়েছি। তারপরে কি মানে উনি যে ত্রিশূলটা ছুঁয়ে দিয়েছিল, কিন্তু উনি তো নিজেই পা দিয়ে আছে, ওই নিজে পা দিয়ে পাড়াচ্ছে, পাড়িয়ে আবার ত্রিশূলটাকে ছুঁয়ে দিচ্ছে, কিচ্ছু হয়নি তো। তারপর উনি মায়ের এই বেদিটাকে আমরা মনে করি মায়ের আসন, উনি এসেই বেদির ওপরে পা দিল, মাকে জড়িয়ে ধরে চুম খায়, সেটা আমাদের ভালো লাগে না। আমরা মাকে মা জননী জাগ্রত
শ্রদ্ধা করি,
হুম।
সেটাই মানি।
শ্রদ্ধা করা হয় এবং সেই মতন মাকে
হ্যাঁ, আমরা মাকে যেটা মানি, আমরা জানি মা আমাদের গর্ভধারিণী মা, জগৎজননী মা, অন্তর্যামিনী, উনি সবই জানেন, কিন্তু ওনাকে আমরা চুম খেতে পারি না।
হ্যাঁ জগৎ জানে। হ্যাঁ
হ্যাঁ, আমি মাকে বলছি, মা আমি তোমার খুব ভালোবাসি, আমি তোমাকে অনেক আদর করি, মা তুমি খুব ভালো থাকো, কিন্তু জড়িয়ে চুম খেতে পারি না।
না, এই জগৎকে আমাদের ভালো।
আমরা প্রতিটা মেয়েই আমাদের মাসে একটা করে ঋতু হয়, আমাদের ছুটি দেয় মা, সেই সময় আমরা মাকে ধরতে পারি না, কারণ এটা আমাদের পছন্দ না।
হ্যাঁ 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 না,
কারণ তাও জানি না মা কৃষ্ণকালীর ওখানে সবাই যাচ্ছে, কি দেখে যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না।
কিন্তু এইটা এই
এখানে এসে দেখুক মা নিজে গনগনে আগুন ধরে খায়। তোমরা সবাইকার বলছি, মা শিবশ্যামা মায়ের কাছে এসে নিজে চোখে দেখে যায়, কারোর কথা শুনে না, নিজে
আর একবার একবার আসুক, একবার আসুক,
মানে নিজের চোখে এসে দেখে যায়।
একবার এসে উনি দেখুক,
কারণ ওরম ফোনে দেখে বিশ্বাস নাই, নিজের চোখে এসে দেখুক যে মা কেমন গনগনে আগুন খাচ্ছে, এখানে কি মিরাক্কেল হচ্ছে।
না দেখুক, হ্যাঁ
ওরম দেখে ফোনে দেখে বিশ্বাস করতে হবে না, মায়ের কাছে এসে দেখে যাও।
মায়ের কাছে এসে দেখুক। এবং আমরা ভালো পাচ্ছি, ভালো হয়েছে আমাদের।
হ্যাঁ,
আমি 5 মাসের ভক্ত। আজকে আমি এই 6 মাস 5 মাসে যা বুঝলাম, আরও দু বছর ধরে আমরা আগে কম আসতাম, তারপরে এখন মার বিশ্বাস হয়ে যাওয়ার পরে এই আমরা 2-3 বছর ধরে এই মার কাছে আসছি।
বেশি হবে, বেশি হবে, আরও 2 বছর
মার থেকে সব কিছু ভালো পাওয়া যাচ্ছে এবং ভালো হয়েছে। আমাদের লাইফ নিয়ে দেখলাম যে অন্য জায়গা থেকে যে কাজ হওয়ার কথা এবং কথা দিয়েছে সেই মতন তারা কোনো কাজ হয়নি। না হওয়ার কারণে মার কাছে আমরা আসলাম। মা আমাদের সেই কাজ করে আমাদের মিরাকেল করেছে। এই মা জাগ্রত এবং যে বিশ্বাস করে না, একবার আসলে তার বিশ্বাস সে সামনে দেখলে করতে বাধ্য হবে এবং তারা না আমাদের কথায় না বিশ্বাস করুক এবং নিজে আসুক, নিজে আসুক।
না, নিজে আসুক, নিজে এসে আসুক। মা তো, মাকে দেখতে আসুক, কত মন্দিরই তো দেখতে যায়।
হ্যাঁ, নিজে এসে মার মন্দিরে আসুক,
হ্যাঁ, মাকে নিজে এসে দেখে যায়। মা যে এখানে জাগ্রত আছে, কিন্তু আমরা বলছি আমাদের মুখের কথা না, যে আসবে ওনার নিজে মন থেকে এসে নিজে দেখে যাক, আমার মনের কথা বিশ্বাস করবে না।
মাকে একদিন আসুক আছে সেটা হচ্ছে কি না, মনের ভিতর থেকে আমরা এবং আমরা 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 যে কারো কথা দিয়ে বলছি যে কেউ আমাদের বলাচ্ছে এরকম কিছু ব্যাপার না, আমরা পেয়েছি, তাই আমরা মার মিরাক্কেল আমরা পেয়েছি এবং মার সব কিছু আমরা যে কাজগুলোর জন্যে আরও বলছি সেইগুলো মার কাজের সঙ্গে আমাদের মিলে যাচ্ছে এবং মায়ের দয়াতে আমরা খুবই সুস্থ, খুবই ভালো আছি।
হ্যাঁ।
এবং আমাদের যে দরকার ছিল নেশাভাং, অনেকে বলে কোনো প্যাকেজে এই টিভিতে প্রোগ্রাম দেখায় এবং অনেক প্যাকেজ দিয়ে 3 বছর 2 বছর 1 বছর কোর্স নিয়ে টাকা ওষুধ খেয়ে সেই নেশা যদি করে, তো সেই নেশার মাধ্যমে লোকেদের আমি বলতে চাই এইখানে মার কাছে আসুক, মা যেরমভাবে মা বলবে, যেভাবে মা চলাবে সেভাবে যদি মা চলায় তাহলে তোমাদের নেশাও ছেড়ে যাবে। এবং আমি আমার ছেড়েছে, আমি চাই আমার মতন যারা নেশাগ্রস্ত, যারা মানুষ অনেক পয়সা অনেক ঝামেলা, বাড়িতে অশান্তি হয়, এই নেশা করলে অনেক সংসার ভেঙে যাচ্ছে এবং অনেক বাড়িতে
মন থেকে যা চাইতে হবে যে আমি ছাড়বো নেশাটা।
মন থেকে চাইতে হবে যে ছাড়বো এবং হচ্ছে গিয়ে নিজেকে একটু পরিশ্রম করতে হবে কি আমি খাবো না, এটা মায়ের কাছে বলতে হবে, মায়ের যা কথা মতন চলতে হবে। আর এবং মা একটা ডেট দেবে, একবারে কোনো কিছু যায় না ছাড়ানো, আস্তে আস্তে 3 মাস 2 মাস যার যেমন পারে সেই মাসের মধ্যে মা।
তাহলে তোমরা বুঝতে পারলে। তুমি তাহলে মঙ্গলা মার।